আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। আবারও হাজির হলাম বরাবরের মতো, চলে এলাম সহজ রেসিপি নিয়ে। ময়দা বা আটা ঘোলার ঝামেলা ছাড়াই রুটি বা পরোটা। চলুন তাহলে দেখে নেই ঝামেলা ছাড়া বা বেলা ছাড়া রুটি বা পরোটা। মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি ময়দা, পরিমাণ মতো দিচ্ছি লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার তেল। এখন নর্মাল পানি দিয়ে দিচ্ছি এক কাপ। যেহেতু একটা পাতলা ব্যাটার তৈরি করব, তাই এক কাপ পানি দিয়ে প্রথমে দেখব ব্যাটারটা ঘন থাকলে আরও হাফ কাপ পানি দিয়ে দেব। আচ্ছা, তারপরে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করব। আমার এই এক কাপ ময়দাতে পানি লেগেছে দেড় কাপ। এর কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকমই থাকবে, তাহলে রুটি বা পরোটাটা খুব সফট হবে। চলুন বানিয়ে নেওয়া যাক। সাইজগুলো যেন এক হয় তাই একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিচ্ছি। আচ্ছা, কিভাবে বানাবেন? প্রথমে একটা ঠান্ডা প্যানে কিন্তু এই ব্যাটারটা দিতে হবে। যদি গরম প্যানে ব্যাটারটা দিয়ে দেন তাহলে কিন্তু এভাবে ছড়ানো যাবে না, তাই প্রথমে গ্যাসের ফ্লেম বন্ধ থাকা অবস্থায় ব্যাটারটা দিয়ে দেবেন। তারপরে ছড়িয়ে প্রায় দশ থেকে আট মিনিট অপেক্ষা করার পরই দেখবেন একটা সাইড প্রায় কালার চেঞ্জ হয়ে ভাজা হয়ে আসছে, তখনই উল্টে দেবেন। যদি রুটি খেতে চান তাহলে এভাবেই কিন্তু দুটো পাশ ভালো করে ভেজে নামিয়ে নেবেন। এখন আমি পরোটা ভেজে দেখাচ্ছি। একই প্রসেসে এটাকেও ভেজে নেবেন। প্রথমে এপাশ ওপাশ ভেজে সামান্য একটু রেগুলার তেল দিয়ে দেবেন। আমরা পরোটাতে যেরকম তেল খাই, একটু তেল দিয়ে ভেজে এভাবে লাল লাল করে ফোলা ফোলা পরোটা তৈরি করে নেবেন। দেখুন কত সহজে আমি যে এই পরোটাটাও তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো পরোটা ভেজে নেব।
আর জানেন, এই পরোটাগুলো কিন্তু একদিন পর্যন্ত একেবারে সফট থাকে, হাতে নিয়ে দেখবেন মুঠোতেই চলে আসে। আর যে কোনো কিছু দিয়েই এই পরোটা বা রুটি কিন্তু খেতে ভালো লাগে। যদি আমার এই সহজ রেসিপিতে ঝামেলা বেলা ছাড়া পরোটা বা রুটি খেতে চান তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।